বন্ধুরা, মশা একটি বিরক্তকর পতঙ্গের নাম। তো এরা বিরক্তকর পতঙ্গ পতঙ্গ এরা কিন্তু বিরক্তের সাথে সাথে এরা কিন্তু আমাদের শরীরে নানা রকম রোগ ব্যাধি ছড়িয়ে দেয় এবং বাচ্চাদের কিন্তু এমন মারাত্মক মারাত্মক রোগ হয় যেগুলো কিন্তু আমাদের সারানো হয়তো মৃত্যুরও মৃত্যুরও কারণ হয়ে যেতে পারে এইসব মশার কারণে। আমরা যে বাজার থেকে কেমিক্যালযুক্ত জিনিস কিনে নিয়ে আসি সেটাতেও কিন্তু আমাদের নানা রকম রোগ ব্যাধি হয়ে থাকে, কারো অ্যালার্জি, কারো শ্বাসকষ্ট, নানা রকম প্রবলেম হয়ে থাকে। তো আমরা যদি ঘরোয়া কিছু টোটকার সাহায্যে এই মশা তাড়িয়ে নেই তাহলে কিন্তু কেমন হয় বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের কোনো রকম রোগ ব্যাধিতেও ভুগতে হবে না এবং কোনো রকম আমাদের কোনো রকম টাকা খরচও করতে হবে না। খুব ঘরে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু আমরা কিন্তু ঘরে একটি সুন্দরভাবে প্রাকৃতিক উপায়ে আমরা কিন্তু মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি। তো দেখো, এটা করলে কি হবে, আমাদের কিন্তু কোনো রকম রোগ ব্যাধিও ছড়াবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো তাহলে দেখে নেই আমরা কীভাবে করে আমরা মশা তাড়াবো। তো চলো বন্ধুরা, দেখো এখানে নিয়ে নিচ্ছি আমি সর্ষের তেল। তো সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়েছি, যে সর্ষের তেলটা আমরা খাই সেই সর্ষের তেলটাই নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি এখানে নিম পাতা। হ্যাঁ বন্ধুরা, নিম পাতা নিয়েছি। এখানে তোমরা কাঁচা, একদম কাঁচা নিম পাতাও নিতে পারো, কিন্তু যেহেতু আমি কাঁচা নিম পাতা পেলাম না, তো একদম শুকনা শুকনাও না, কিন্তু এটা কিন্তু শুধু পেকেছে মাত্র, কিন্তু একদম কাঁচা হলেই বেশি ভালো হতো। তো শুকনো নিম পাতা নেওয়া যাবে না, তো কাঁচা নিম পাতা আমি নিয়েছি। তো দেখো নিম পাতাটা এটার মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এটার মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ লবঙ্গ। এখানে তিন চারটে লবঙ্গ দিলেই হয়ে যাবে। তো লবঙ্গ দিয়ে তারপরে কিন্তু এটা আমি ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা মিশিয়ে নিয়ে আমরা কি করব বন্ধুরা, এটা মিশিয়ে নিয়ে তারপরে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এটাকে গরম করতে হবে। তো গরম করে নিতে হবে প্রথমে। তাহলে চলো গরম করে নেই। তো গরম করতে গিয়ে এটাকে কিন্তু পুড়ে ফেলতে পুড়ে ফেললে হবে না। তো কি করতে হবে দেখো, একদম স্টিমটা কমিয়ে তারপর কিন্তু এটা আমাদের বসাতে হবে। বসালে দেখবে আস্তে আস্তে নিম পাতাটা কিন্তু নিম পাতা থেকে যা রসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের তেলের মধ্যে মিশে যাবে। আর লবঙ্গর যে হ্যাঁ লবঙ্গরও যে একটি উগ্র ধাক, সেই ধাকটাও কিন্তু আমাদের কিন্তু তেলের মধ্যে মিশে যাবে। আর নিম পাতার উগ্র ধাক, নিম পাতারও উগ্র ধাক, এদিকে লবঙ্গরও উগ্র ধাক, এ দুটো ধাক মিলে কিন্তু মশা তাড়ানো কিন্তু খুব সহজ হবে। মশা কিন্তু একদমই সহ্য করতে পারে না লবঙ্গ এবং লবঙ্গ এবং নিম পাতার ধাকগুলোকে। তো এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু মশা তাড়িয়ে নিতে পারবো। তো বন্ধুরা, শুধু এটা করলেই হবে না, এর মধ্যে আরও কিছু উপকরণ মেশাতে হবে, সেটা আমাদের করতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমরা সেই জিনিসটা করে নেব। তো দেখো নিম পাতাটা দেখতেই পাচ্ছ কীরকম করে নিলাম, সামান্য পরিমাণে একটু গরম করে নিলাম, বেশি গরম করলাম না, তো সামান্য পরিমাণ গরম করে নিলাম। তো এটা আমরা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। তো চলো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। তো এখন এটাকে নিয়ে আমরা এটার মধ্যে যে উপকরণগুলো মেশাবো সেগুলো মিশিয়ে নেই। তো প্রথমে এটা যেটা করতে হবে, আমাদের কিন্তু সেকে নিতে হবে। সেকে নিলে পরে যে নিম পাতার থেকে যে সম্পূর্ণ তেলটা, শুধু এই তেলটাই আমরা ব্যবহার করব। নিম পাতাটাকে ব্যবহার করব না। নিম পাতাটা অন্য কাজে তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু এখানে শুধু আমি নিম পাতার তেলটাকেই ব্যবহার করতে পার ব্যবহার করব।
তো দেখো ভালো করে আমি সেঁকে নিলাম তেলটাকে। তেলটাকে সেঁকে নিয়ে তারপর আমি এটার মধ্যে মেশাবো। বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, দেখো কতটা উপকারী এই টিপসটি। খুব ভালো কাজ করে। মশা কিন্তু একদম দেখা দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে মশা কিন্তু একদমই আর দেখা যায় না। মশা তো ঘরে থাকা দূরের কথা, বাইরেও দেখা যাবে না মশা, এতটা পাওয়ারফুল এই রেমেডিটা। তো দেখো আমি এখন নিয়ে নিব হলো ন্যাপথলিন। তো ন্যাপথলিন এখানে আমি গুঁড়ো করে নিচ্ছি। ন্যাপথলিনটা একটু ছোট, একটা ছোট আর দুটো দুটো ছোট আর একটা বড় দেখে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে দুটো ন্যাপথলিন নিলেই হবে। তো দেখো এটাকে গুঁড়ো করে নিচ্ছি আমি ভালো করে একটা তালার সাহায্যে, ভারী যে কোনো জিনিস দিয়ে তোমরা গুঁড়ো করতে পারো। এটাকে গুঁড়ো করে মেন কথা যেটা, আমাদের গুঁড়োটাকে কিন্তু ভালো করে মিহি করে গুঁড়ো করতে হবে। গুঁড়ো মিহি করে গুঁড়ো করলে কি হবে, কাজটা কিন্তু ভালো হবে, তাহলে গলতেও সময় কম লাগবে। তো দেখো আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা মিহি করে গুঁড়ো হলো। তো দেখতেই পাচ্ছ কতটা মিহি গুঁড়ো হলো। তো এখন এটার সাথে আমি মিশিয়ে দিব। দেখো মিশিয়ে দিলাম। তো এখন এটার মধ্যে যেটা দিতে হবে বন্ধুরা, এটার মধ্যে দিতে হবে আমাদের কিছুটা, একটা হচ্ছে কর্পূর। কর্পূরগুলো একটা ভালো করে কর্পূর আমি গুঁড়ো করে দিয়ে দিলাম এটার মধ্যে। তো বন্ধুরা ন্যাপথলিন ন্যাপথলিন নিম পাতা, লবঙ্গ, এরা যা কর্পূর, এরা যা ভালো কাজ করে মশা তাড়ানোর জন্য, তোমরা কিন্তু ভাবতে পারবে না এতটা উপকারী এই সব জিনিসগুলো। এগুলোর যে একটা স্ট্রং গন্ধ রয়েছে, সেই স্ট্রং গন্ধর জন্য কিন্তু মশা একদমই ঘরে থাকতে পারবে না। তো দেখো এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর কর্পূর দেওয়াতে কি হবে, কর্পূর দেওয়াতে আমাদের বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূরে যাবে, পজিটিভ এনার্জি বিরাজ করবে। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। তো দেখো এখানে ফাঁকা হয়ে যাওয়া গুড নাইটের তেলের কৌটোগুলো যা নিয়ে নিচ্ছি আমি। নিয়ে রিফিলটা খুলে নিলাম। খুলে নিয়ে এটার মধ্যে কিন্তু আমি ঢেলে দিচ্ছি। ভালো করে ঢালতে হবে যাতে কর্পূর, ন্যাপথলিন এগুলো কিন্তু পরে, যাতে লিকুইডের মধ্যে যাতে মিশে যায়। তো দেখো এটা রয়ে গেছে, তো আমি এটা চামচ দিয়ে আবার ভালো করে কেচে ঢেলে দিচ্ছি এটার মধ্যে। তাহলে কি হবে, এটার যে গন্ধ থাকবে সেটা কিন্তু গরম হয়ে যাওয়ার, যখন তেলটা গরম হবে তখন কিন্তু উপর দিকে গন্ধটা উঠে আসবে, ফলে কিন্তু আমাদের মশা একটাও ঘরে থাকবে না। তো রিফিলটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে এখন আমরা এটার মধ্যে লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে তোমাদেরকে দেখাবো কত সুন্দরভাবে এটা আমাদের কাজ হয়। আর যখন আমাদের প্রয়োজন তখন কিন্তু আমরা এটা লাগিয়ে মশা ঘর থেকে তাড়িয়ে দিতে পারবো। বিশেষ করে সন্ধ্যাবেলা মশা যদি আমরা এইভাবে করে তাড়িয়ে দিই তাহলে কিন্তু একটাও ঘরে মশা থাকবে না। আর তোমরা যখন লাগাবে তখন কি করবে, দরজা জানলাগুলো একটু বন্ধ রাখবে, রেখে তাহলে এটা চালাবে, তাহলে ঘর থেকে মশা কিন্তু একদমই চলে যাবে। তো দেখতেই পাচ্ছ এরকম করে লাগিয়ে দিবে। তারপর যখন প্রয়োজন তখন বাড়িয়ে দিবে, কমিয়ে দিবে, তোমাদের প্রয়োজন মতো তোমরা ব্যবহার করবে। আর দরজা জানালা বন্ধ রাখবে। দরজা জানলা বন্ধ রাখলে মশাগুলো এটার গন্ধে কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যাবে। আর যদি ফাঁকা রাখো তাহলে কিন্তু ওরা ঘর থেকে বেরিয়ে চলে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এভাবে করে কিন্তু খুব সহজে আমরা ঘর থেকে মশা তাড়িয়ে নিতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো, তোমাদের যদি গুড নাইট এরকম না থাকে তাহলে কিন্তু তোমরা এটা ঢেলে একটু প্রদীপের মধ্যেও প্রদীপের মতো করে জ্বালিয়ে নিতে পারো। জ্বালিয়ে তাহলে তোমরা যদি ঘরে জ্বালাও তাহলে কিন্তু মশা তাতেও কিন্তু মশা চলে যাবে। এভাবে করে প্রদীপটা যতক্ষণ জ্বলতে থাকবে ততক্ষণ, আমার যেহেতু তেলটা আমি এটাতে ঢেলে দিয়েছি তো সামান্য পরিমাণ তেল রয়েছে, তো বেশি তেল দিলে কিন্তু বেশিক্ষণ জ্বলবে। তো সামান্য পরিমাণ তেল দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা দিয়ে তোমরা যদি এরকম করে জ্বালিয়ে দাও তাহলে কিন্তু যতক্ষণ প্রদীপটা জ্বলতে থাকবে ততক্ষণ প্রদীপের শিখা যে ঝাঁঝটা রয়েছে সেই ঝাঁঝটাতে কিন্তু মশা একটাও ঘরে থাকবে না, ফলে কিন্তু মশা ঘর থেকে ছুটে পালাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আর তোমরা ভিডিওটি দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার বন্ধুরা রয়েছে। এভাবে করে কিন্তু একটা মশাও ঘরে থাকবে না। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে কতটা সুন্দরভাবে মশা আমাদের ঘর থেকে পালিয়ে যায়। আর এভাবে মশা তাড়ালে তারপর তোমরা যদি বন্ধ করে দাও, এটা যদি হয়তো প্রদীপটা নিভিয়ে দিলে, প্রদীপটা নিভিয়ে দেওয়ার পরেও যে ধোঁয়াটা বের হবে সেটা দিয়েও কিন্তু মশা ঘর থেকে দৌড়ে পালাবে। এটাতে কিন্তু আমাদের কোনো শারীরিক কোনো রকম ক্ষতি হবে না, বাচ্চাদেরও কোনো ক্ষতি হবে না, আমাদের নিজেরও শরীরে কোনো ক্ষতি করবে না বা আমাদের কোনো রকম কোনো রকম অসুবিধা হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এভাবে করে তোমরা ব্যবহার করে নিতে পারো। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?